ও মা, একাই এলি?
কি আসছে যাচ্ছি।
আচ্ছা, এটা কে?
কি এটা? এটা পুচকি।
পুচকি, কিন্তু দুদিন হলো আমার সঙ্গে, কিন্তু কিভাবে প্রণাম করতে হয় সে আমার ছোট মা জানে।
হ্যাঁ,
তুই তো ধেঙ্গি হয়ে গেলি, এখন প্রণাম করতে শিখলি না।
আর আপনি ডাকার সময় পেলেন না।
ডাকার সময় মানে তুমি কি করছিলে?
হ্যাঁ, ডাকলে তো ডাকেন, তো আগে ডাকেন নেই, পরে ডাকেন।
বলছি তুমি করছিলে কি?
পায়খানা করে খানু।
ছি ছি ছি, এত নোংরা মেয়ে।
ছি ছি,
হ্যাঁ, আমি নোংরা?
তাহলে
কি করে নোংরা হলাম আমি?
তুই তোর পায়খানাগুলো খাস, তাহলে
পায়খানা করে খেলাম, মানে পায়খানা করে তারপরে খেলাম।
তো বুঝিয়ে বল।
পায়খানা করে তারপরে খেলে।
হ্যাঁ,
পায়খানা খায় মানুষ, পায়খানা খায়
পায়খানাকে হজম করতে পারবেন? মানে পায়খানা সেরে আমি খাওয়া দাওয়া করলাম, ওইটা আমি একসাথে বলে দিলাম।
তাহলে? তাই বল। বলছিলাম কি মা,
কেন কি হয়েছে বলেন তো?
আজকের দিনে যে কথা বলবার জন্য ডেকেছি, মানে বড় লজ্জার কথা মা, সত্যি গো,
লজ্জার কথা? লজ্জার কথা মুখে বলতে পারছেন না?
সত্যি বলতে পারছি না।
যারা খাতা কলম লিয়ে লিখে বলে দিবে, যা জানিয়ে যা, জানিয়ে
যাচ্ছি তাহলে,
দাঁড়া, শোন, এটা কে তোর?
হাসবেন তা হাসবেন, দাঁত বাইর করবেন না।
যাচ্ছি।
কে এটা তোর? তোর দিদি।
হ্যাঁ
বলছিলাম কি মা,
কি?
যেমনি ভাবে লজ্জার কথা মুখে বলতে পারছি না, লেখে আমি বলতে পারবো না মা।
হ্যাঁ, তাহলে কি করে বলবেন?
বলছিলাম মানে একটিবার তাকাও তো দুইজন মিলে আমাকে।
আপনাকে তাকাবো?
হ্যাঁ,
তাকা তোরে তাকা,
না তুই দেখ, তুই ভালো হবে, আমি দেখবো না।
তুই দেখতে পারবি না?
দিদি বলে রাখবি।
রাজবাড়িতে খালি খাবার জন্য আছিস নাকি? খাই খাই তো মোটা হয়ে গেছিস। একটু এদিকে আসেন, একবারে খাটাং টাং হয়ে দাঁড়ান।
আবার কেমন রে?
খাটাং টাং, এটা কেমন?
হ্যাঁ, এবারে সোজা হয়ে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ,
সেটা খাটাং টাং। সত্যি মা, তুমি যে কি বলো,
এটা আমার ভাষা গে, আমার দেশিয়ার ভাষা। দাঁড়ান, হ্যাঁ দেখছি আমি বুঝতে পেরেছি আপনার কি হয়েছে।
আমি জানি মা, মানে তুমি ছাড়া আমার কাজ সমাধান কেউ করতে পারবে না।
হ্যাঁ আমি জানি।
বলো তো কি বুঝতে পারলে?
আমি কি বুঝতে পারলাম জানেন? আপনি বুড়া বয়সে মোটা হওয়ার ট্যাবলেট খাচ্ছেন,
কেন কেন?
ওই জন্য আপনার গালগুলা ভাক্কা পিঠার মতো লাগছে মোটা।
আপনার ফ্যাশনটাকে ঠিক রাখার জন্য। বলেন কি
ওরে মা, আমার কি আর সেই বয়স রয়েছে বল?
আপনি জানেন না বুড়ি বয়সে আজকালকার মেয়ে ছেলেরা মোটা হওয়ার ট্যাবলেট খেয়ে নাকে খায় নাকে? হ্যাঁ, মোটা হওয়ার ট্যাবলেট খাবে আর এমন ঘুমাবে চোখ মুখ একবার তুম্বা পিঠার মতো হয়ে যাবে, ঘুমাবে। হাসেন। হ্যাঁ,
না রে মা।
এত করে করে ভাত খাবে, হায় রে ঘুমান ঘুমাবে।
ওরে মা, আমি এখন মোটা হওয়ার ট্যাবলেট খাইনি গো।
কি খাননি?
না।
ও ঠান্ডার দিন তো ভালো মন্দ খাইছেন তো, ওই জন্য আপনার গ্যাস হয়ে গেছে না? গ্যাস হয়েছে চিন্তা করবেন না, গ্যাস হয়েছে তো ঘন ঘন পা দেন, তাহলে ঠিক হয়ে যাবে।
তাহলে কি করা যায়?
আর দয়া করে পাকা ঘরে পা দেবেন না, পাকা ঘরে যদি পা দেন তো বিশাল আওয়াজ হবে ওরা হুম। আচ্ছা বলেন কি
ওরে মা, মানুষের গ্যাস হলে বুঝি লজ্জা পাই।
অনেকে পা দে তো, অনেকে গ্যাস হলে পা দে, কিন্তু অনেক জন লোকজন দেখে পা দে, আবার কেউ পা দে, মেয়ে ছেলেরা তো পা দেই না, আর যদিও পা দে তো জানেন কি হয়েছে বলেন? হাসছেন খালি। নিশ্চয় নিশ্চয় গ্যাস হয়েছে।
ওরে মা, না গো, যদি আমার গ্যাস হতো তাহলে সরাসরি বলতাম আমার ওষুধের ব্যবস্থা করো।
কি হয়েছে? হ্যাঁ, হাজমোলা নিয়ে আসতাম।
তা নয় মা।
কি হয়েছে?
আমি আবার মা হতে চলেছি।
কি
মা হতে চলেছি।
আপনার 85 বছর এই বয়সে মা?
রানীমা,
না!
চল চল।
ও মা, জল নিয়ে আন। জল দে, জল দে, মুখে জল দে।
এই চিংড়ি, এই
রানীমার কথা শুনে ওকে না গেছিলি?
আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
হ্যাঁ,
কে বললাম আমি অজ্ঞান হয়েছি?
তাহলে
আমি কালো ত্রিপালটাতে শুয়ে দেখলাম যে আমার সাথে মিলছে কিনা, একবার মিলে গেছে, একবার মিলছে।
মিলছে।
হায় বাপ, বুড়ি বয়সে আবার বাচ্চা নিচ্ছে গো। ভগবান, বাবা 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 দুর্গা কোথায় আছিস?
হ্যাঁ, বাবা দুর্গা কেন, মা দুর্গা।
ও মা দুর্গা, এই বুড়ি মহিষটার পেটে বাচ্চা দিলি? বাচ্চা যদি দিবি তো আমার পেটে দে, নাহলে এর পেটে দে। না, এর পেটে দিস না, এর পেটে জায়গা শর্ট আছে, হবে না।
দেখবে মা,
ছি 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 রে রানী মা ছি।
বলবো আর বলবো না এখান থেকে।
না, বলছিলাম কি মা, ভগবানকে দোষ দিয়ে লাভ নেই মা।
কি
যখন তোমার সময় হবে কি না, ঠিক ভগবান তোমার দিকে দেখবে।
কেন আমার সময় হয়নি? আপনার থেকে দু আঙুল উঁচু আছি বলেন তো।
তা ঠিক, কিন্তু তোমার তো এখনো বিয়ে হয়নি মা।
এ মা, বাচ্চা হলে এবার বিয়ে হতে লাগে
এমনি ভাবে মা হতে যেও না, সমাজে কলঙ্ক বলবে তোমাকে, কলঙ্কিনী।
কেন? কেন অনলাইনে হবে না?
সেটা ওইভাবে হয় না মা।
কেন অনলাইনে তো সব কিছু পাওয়া যায়। একবারে অনলাইনে অর্ডার করবেন, বড় বড় ব্যাগ নিয়ে পিছন দিকে চলে আসবে মোটর সাইকেলে করে নিয়ে।
না মা,
এটা একটা খারাপ কাজ করে দিয়েছে বলেন। অনলাইনে যদি বাচ্চা হতো জীবনে ছেলে মেয়ের বিয়ে হতো না।
তা ঠিক।
ফটাম করে মোবাইল টিপে দিতাম, চলে আসতো বাচ্চা।
বলছিলাম কি মা, আমি যখন এই বৃদ্ধকালে মা হতে চলেছি,
হ্যাঁ হুম।
তাছাড়া আমার সপ্তমাস পূর্ণ হয়েছে।
এ মা, আপনার 7 মাস হয়ে গেছে?
হ্যাঁ মা।
আপনার পেট দেখে বোঝাই যায় না বলেন, বয়স হয়েছে তো, চামড়া টান পড়ে গেছে একবারে।
বলছিলাম কি মা, সপ্তমাস পূর্ণ হলে কি করতে হয় বলো তো?
কি ডিজে নাচতে হবে?
ডিজে নাচতে হবে মানে?
মকে চেনলো তোকে চেনলো মকে চেনলো না।
না মা, নাচতে হবে ঠিক, কিন্তু সপ্তমাস পূর্ণ হলে সাত ভক্ষণ করতে হয় মা।
কি? হ্যাঁ, ও স্বাদ খাবেন?
হ্যাঁ মা।
ঠিক আছে, বলেন কি কি খাবেন বলেন তো, বলেন কি কি খাবেন বলেন।
ও বলি না সাদ খাইবার বহরই ইচ্ছে হায়,
আমার ইচ্ছে হয়
ও কি ও রে ও
তাই।
রাহুল,
থাম, খবরদার ঘুরবি না। কেন ঘুরছিস? নাচছিস তুই? ঘুরছিস ঘুরছিস তো ঠান্ডা লাগছে কেমন জানিস না? এ মা নাচছিস? আমিও নাচবো।
বলছিলাম কি মা, মানে প্রথমে কি খাবো?
হ্যাঁ বলেন তো কি খাবেন?
ওরে চাল ভাজা মটর ভাজা, তাহাতে দিও দাসী আদার চাহে।
হ্যাঁ
ও কি রে বলি দাসী সে সাথে কহরয়া
হ্যাঁ
ও কি ও রে ও।
করবো করবো। ছি ছি ছি।
কোথায় কোথায়?
হ্যাঁ কোথায় যাবো? নাচছিলাম।
এরকম আর কি নাচ রে?
এটা কি নাচ জানিস?
কি
এটা দুপাক্কা নাচ।
হয়েছে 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 আল্লাহ।
বলছিলাম কি মা,
এখনই একবার চলে যেতাম গান বাড়িতে ভাত খাইতে।
মানে আমি কি খেতে চাইলাম বলো তো?
চাল ভাজা, মটর ভাজা, তাতে দিব আদা পচা।
কেন?
পচা কেন রানীমা?
এটাই তো বলছি, কেন পচা আদা খাবো?
দাম বেশি বলে পচা খাবেন?
না রে মা, আমার রাজগিরে এমন কি অভাব রয়েছে যে আমাকে পচা আদা খেতে হবে?
তাই তো ভাবি।
আমি সে কথা বলিনি মা, আমি আদাটাকে কুচি কুচি করে কেটে দিতে বলেছি।
কি বললেন? কুচি কুচি করে মুই থেতেলে দিম।
হ্যাঁ মা, বেশ, যেভাবে ভালো হয় সেভাবে করে দিবি, কিন্তু তারপর কি খাবো জানো?
হ্যাঁ ঠিক আছে, বলেন।
ওরে বর্ধমানে মিহিদানা কালিয়া চকির দাসী দুধের ছানা হে ও কি রে বহলি দাসী সে সাথে করয়া জো ও কি ও রে ও।
নাহাগিনি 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 নাহাগিনি। কি এটা?
কি নাচ?
কি নাচ? বাপরে, চিংড়িটা আওয়াজ কত! কি নাচ? এটা খুচরা নাচ। নাহাগিনি নাহাগিনি।
আর করতে হবে না।
আর করবো না, ঠিক আছে। বর্ধমানের মিহিদানা, কালিয়াচকের দুধের ছানা, দুটো দুটো হলো।
হ্যাঁ মা, কিন্তু তারপর কি খাবো?
বলেন।
ওরে লাবাবগঞ্জের বেগুনে ভাজি বাগবান পানির খিলি রে কি ও রে বলি দাসী সে সাথে করো আয়োজন কি রে
ওই ওই, ওই,
পার।
কি হচ্ছে?
নাচতেই দে না ভালো করে,
এটা কি নাচ?
এটা শরীর চলে না নাচ।
আচ্ছা বল তো কি খেতে চাইলাম?
বর্ধমানের মিহিদানা কালে আজকে দুধের ছানায় বলতে পারবে না, এটা আটাঙ্গি চিংড়ি আছে।
না আনাঙ্গি কে আমি কি খেতে চাইলাম?
হ্যাঁ, বর্ধমানের মিহিদানা কি?
কি খেতে চাইলাম? না, এটা আগে বলেছি।
এ না, এটা নবাবগঞ্জের বেগুন ভাজি আর পাউকা হাটের পানের খিলি।
পাউকা?
হ্যাঁ
না মা,
পাকুয়া।
হ্যাঁ, পাকুয়া হাট।
কিন্তু তারপর কি খাবো?
আরো খাবেন?
হ্যাঁ, কেন
এটা আপনার পেট না খ্যাত? এতগুলো খাবার খাবেন, বাচ্চাটা থাকবে কোন সাইডে আর ছেলের খাবারটা থাকবে কোন সাইডে? হ্যাঁ, এদিকে
কি খাবো?
বলেন।
ওরে আকারে মাটি ধানের খই তাতে মোষের দয় হে কি রে বলি দাসী সে সাথে করো আয়োজন কি রে
খবরদার নাচবি না। কি বললে বুঝতে পারলি না? হ্যাঁ, মানে বুড়ি বয়সে মানে যেটা আছে সেটাই বলে দিচ্ছেন নাকি?
কি বললো?
আখার মাটি, ভ্যাটের খই, মোষের দই, এই মাটি কেন খেতে যাবেন? হ্যাঁ দেখেন তো, বুড়া বয়সে মাটি খাবে, মাটি খালে এবার আখার, তাতে এবার আখার পড়া মাটি, পড়া মাটি যদি খায় একবার কালো কালো হেগবে না বলেন তো?
ওরে মা,
হাই বাপ, কষা হয়ে যাবে জানেন।
ওরে মা, যেই সময় মায়েরা গর্ভবতী হন, যে সাত ভক্ষণ করে, শাস্ত্রের মতে একটু আখার মাটি লাগে মা।
হ্যাঁ হ্যাঁ, আখার মাটি লাগবেই।
কেন?
শোনেন নানিমা, আমার পেটে যদি কোনদিন বাচ্চা আসে, ভুল করে আমি আখার মাটি খেতে যাব না।
কিন্তু মা, যদি ওই সাত ভক্ষণের সময় আখার মাটি একটু না খাওয়া যায়, যে আমার গর্ভে সন্তান আসছে কিনা, যদি আমি আখার মাটি ভক্ষণ না করি, আমার সন্তানের মুখ দিয়ে যে লাল পড়বে রে মা।
না খাওয়া যায়। হ্যাঁ, লাল পড়বে।
যদি ভুল করে তুই আখার মাটি না খাবি, তোর সন্তানের মুখ দিয়ে যে লাল পড়বে রে মা।
হ্যাঁ, লাল পড়ুক, দরকার হলে বালতি বেঁধে দেবো গলাতে।
পড়তে না।
না
বুদ্ধি রয়েছে তোর। যাকে মা, আমি যেগুলো বললাম অতি শিগগিরই আয়োজন করো।
হ্যাঁ ঠিক বলেছেন।
বলছিলাম কি মা, এই সাত ভক্ষণ করতে গেলে কি না নতুন নতুন বস্ত্র পরিধান করে সাত ভক্ষণ করতে হয়।
কি বলেন? হ্যাঁ নিয়ে আসবো, বস্তা নিয়ে আসবো, সরষা ভরবো, সরষা উঠবে।
কেন? ওরে মা, আমি সেই বস্তার কথা বলিনি।
কি
বস্ত্র মানে নতুন নতুন শাড়ি,
কাপড়া বলেন, কাপড়া
কাপড়া
আসছে
না মা, শাড়ি, ব্লাউজ আর সায়া নিয়ে আসবে কেমন?
শাড়ি। হ্যাঁ ঠিক আছে নিয়ে আসবো, আপনি বলবেন নিয়ে আসবো না এখন।
কিন্তু মা, তোমরা হচ্ছে দুইজনে মেয়ে মানুষ, মানে বাজারে যেতে পারবে তো?
হ্যাঁ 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 কেন যেতে পারবো না জানেন না?
না মা, সেটা আমার দুর্নাম হবে।
এখন আপনার দুর্নাম হয় মানে?
তাই আমার আছিরে রয়েছে সিপাই, সিপাহীকে সঙ্গে করে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলেছেন, আমরা একা যেতে পারবো।
আমি কিছুক্ষণ অপেক্ষা করছি, অতি শীঘ্রই সাদের আয়োজন করো।
হ্যাঁ আপনি মনের কথাটা বলে দিলেন। আজকালকার ছেলে পেলে খুব বদমাস, খালি মেয়ে দেখলে টন্টিং মারে, হাই, জানেন না, ওই জন্য যাবো না একাই, সিপাইকে নিয়ে যাবো।
কেন? বেশ, ওই জন্যই সিপাহীকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ ডাক, সিপাই কোথায় আছে ডাক।
সিপাই, ও সিপাই,
ওই হারামজাদা আসবে না মনে হয়, কোথায় তাস খেলতে গেছে মনে হয়।
হ্যাঁ
চল আমরা দুজনে যাই, চল।
কোন বাজে যাবি?
তারপরে কোন বাজার যাবো বলতো?
নালাগোলা।
নালাগোলা যাবো, সকাল সন্ধ্যা বাজার লাগে। চল ছোট্ট করে গান বলবো আর চলে যাবো। হ্যাঁ
বেশ।
হে ফারকবালি, হে ফারকবালি, লাল গোলাপি নামটি বলতো, তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর গো, তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর। এই ফারকবালি, এই ফারকবালি, লাল গোলাপি নামটি বলতো, তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর গো, তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর গো, তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর। ও তোকে দিলাম ভালোবাসা মন করেছে আমারে, তুই হলি কুমারিনী আমি হলাম কুমারে কুমারে কুমারে। ও তোকে দিলাম ভালোবাসা মন করেছে আমারে, তুই হলি কুমারিনী আমি হলাম কুমারী, তোর প্রেমে মাতাল হয়ে আছে গেল যা। তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর গো, তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর। এই ফারকাবালি, এই ফারকাবালি লাল গোলাপি নাম কি বলতো? তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর গো, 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 তুই হলি টকটকা ফুল আমি যে ভ্রমর। বাজারে খালি মাথার মাথারে
মাথায় নিয়ে উড়াবে না?
আস্তা কোনটা রে আস্তা?
এদিকে।
ও এই দিকে দোকানদার আছে। ওই দোকানদার কোথায় গেল?
দোকানের কোথায় যাবে রে?
এই দোকানদার কোথায় যাবে? এটা কিসের দোকান? খা খা। এটা কিসের? হ্যাঁ, এটা কিসের দোকান? হ্যাঁ, কিসের?
ফুলের দোকান।
মুখের ভাষা খারাপ করবে না, খবরদার মুখের ভাষা খারাপ করবে, বুঝলি? হ্যাঁ, সত্যি করে বলে, এটা কিসের দোকান? মিষ্টি 1.5 মন দাও তো,
কত করে? ওই দেড় মূল্যে কি করবে রে?
2 পিস দাও। কেন হবে না? না 1.5 পিস দাও, 2 পিস দেবো তো দাও। হ্যাঁ আচ্ছা 2 পিস দাও, দাও। শোনো, ৫,৫০০ টাকা নোট আছে, খুচরো নাই, বুঝতে পারলে? ৫,৫০০ টাকা। হ্যাঁ, টাকা মেরে খাবো না মশাই। আমার ভাইয়ের নামটা লিখে রাখেন, যেদিন হোক একদিন দিয়ে যাবো। আমার ভাইয়ের নামটা হলো হরেন বেকা, ধীরেন সোজা, পাগলা টুডু, সন্ধ্যা টেপা। যত বড় নাম বলেছে খুঁজেও পাবে না, টাকা নিতেও পারবে না। এটা কিসের দোকান? এটা মিষ্টি 12 ভাজা। 12 ভাজা কত নেবো? 50 গ্রাম দেন তো, 50 গ্রাম।
50 না 50।
50 গ্রাম কেন হবে না? কত হবে? 50 টাকা দাও। এটা বাসাটা।
বাতাসা দিচ্ছে।
শোনো, ৩,৫০০ টাকা নোট আছে, খুচরো নাই বুঝলে, পরে দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, ফোন পে নাই? আমার বাবার নামটা লিখে রাখেন, টাকা মেরে খাবো না। আমার বাবার নাম হচ্ছে শ্রী শ্রী বিশ্রী বাঁশডকলা কুঞ্চিচরণ মাননীয় অমাননীয় শ্রীযুক্ত শিবু পাল। দেখলি, লিখতেই ভুল করে দিলে, টাকা জীবনও পাবো না, সব টাকা বেঁচে গেল বল।
হ্যাঁ
সরস্বতী পূজায় সব টাকাগুলো আমরা নিব, খুব যাবো ঘুরবো। হ্যাঁ,
ঠিক আছে।
রানীমাকে ডাক।
রানীমা,
কই গে মাও?
মা না এটা মা।
ও মা, বাড়ির লোককে বলা আছে সাতগুলো নিয়ে আসেন, দেরি করবেন না, তাড়াতাড়ি নিয়ে আসেন। হ্যালো, একটা দিগারু দিগারু।